পেনড্রাইভের টেকনিক্যাল সমস্যার জন্য স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস বন্ধ হয়ে গেল তিন দিনের জন্য। এর ফলে সমস্যায় পড়েছেন ডায়ালিসিস করতে আসা রোগীরা। ঘটনাটি ঘটেছে আরামবাগের একটি নার্সিংহোমে। জানা গেছে, ওই নার্সিংহোমে দীর্ঘদিন ধরেই বহু রোগী ডায়ালিসিসের জন্য আসেন। স্বাস্থ্যসাথী কার্ডে বিনা খরচে ওই ডায়ালিসিস পরিষেবা তারা পান। কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ জানান, শুক্রবার বিকেল থেকে পেনড্রাইভের টেকনিক্যাল সমস্যার জন্য স্বাস্থ্যসাথী কার্ডে তারা তিন দিন ডায়ালিসিস বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন। সোমবার স্বাস্থ্য দপ্তর থেকে নতুন পেনড্রাইভ নিয়ে এলে পুনরায় স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস সম্ভব হবে। কিন্তু এই ঘটনায় সমস্যায় পড়েছেন রোগীরা। তাদের অনেকেই দরিদ্র শ্রেণীর মানুষ। হঠাৎ করে কোথা থেকে তারা ডায়ালিসিসের টাকা জোগাড় করবেন বুঝতে পারছেন না। তাদের আবেদন, যদি স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাতেই এই ডায়ালিসিস সম্ভব হয় তাহলে তারা উপকৃত হতেন। এ ব্যাপারে নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়েছেন, বিনা স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস হওয়া এই তিন দিনের বিষয়টি তারা স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছেন। স্বাস্থ্য দপ্তর থেকে যাতে কোনো ব্যবস্থা করা হয় সে ব্যাপারে তারাও সচেষ্ট আছেন।
সমস্যা হচ্ছে আমরা স্বাস্থ্য পরিষেবাটা পাই ডায়ালিসিসে স্বাস্থ্যসাথী কার্ডে এগারোশো টাকা করে দিয়ে, মানে আমাদের গভর্নমেন্ট দেয় আর আমরা সেই পরিষেবাটা পাই বিনা পয়সায়।
বিনা পয়সায়,
দীর্ঘদিন যাবৎ আমরা করে আসছি এই নেফ্রোপ্লাস ইউনিট থেকে। এই নেফ্রোপ্লাস ইউনিটের মাঝে মাঝে গোলমাল হয়। ওই স্বাস্থ্য পরিষেবা যিনি দেন নার্সিংহোম, নার্সিংহোমের নার্সিংহোম হচ্ছে সঞ্জীবনী। এই সঞ্জীবনী মালিকের সাথে নেফ্রোপ্লাস মালিকের অর্থনৈতিক কারণে মাঝে মাঝে আমাদেরকে নোটিশ দেখতে হয় যে আমাদের টাকা পেমেন্ট হয় না, এত তারিখে আপনাদেরকে নোটিশ দেওয়া হচ্ছে, এই নোটিশের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এরপর টাকা দিয়ে পরিষেবা নিতে হবে। প্রত্যেক পেশেন্টকে তেরোশো সত্তর টাকা করে দিয়ে আমাদের পরিষেবা নিতে হচ্ছে। আমরা বলতে চাই যে টেকনিক্যালের অভাবে যদি কোনো ফল্ট হয় সেটা তো একটা দুটো দিনের জন্য হবে। আগামী দিনে আরও যে ওই রকম টেকনিক্যাল টেকনিক্যাল বাহানা দেখিয়ে যে আবার পরবর্তী পর্যায়ে আমাদের কাছ থেকে টাকা নেবে না, তার কোনো গ্যারেন্টি আমরা পাচ্ছি না।
ফল্টের বাহানা দেবে,
এ- এর গতবারে কি স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছিল?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডে আমাদের প্রতি সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস করাতে হয়, তিন দিন, সপ্তাহে তিন দিন আমরা ডায়ালিসিস
সব ফ্রিতে।
আর ডায়ালিসিস ছাড়াও আমাদের অনেক।
করাই। এরপর কি বলছে, আমার আমার ওয়াইফ আমার ওয়াইফ আঠাশ বছরের পেশেন্ট, আঠাশ বছর চিকিৎসা চলছে, এই বছর থেকে এপ্রিল মাস থেকে আমার স্ত্রীর ডায়ালিসিস শুরু হয়েছে।
কে কে এসেছে আপনার? আপনার কে ডায়ালিসিস করতে এসেছেন?
তো আজকে মে মাস থেকে এই সঞ্জীবনীতে আমার ডায়ালিসিস করানো হচ্ছে আমার স্ত্রী। তা আজকে আমাদের এইভাবে পয়সা চাওয়ার জন্য আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি যে যাতে মালিকপক্ষ বলছে টেকনিশিয়ান টেকনিক্যাল টেকনিক্যালের গোলমালের জন্য, টেকনিক্যাল অভাব, টেকনিক্যাল স্বাস্থ্যসাথীর সাথে স্বাস্থ্য পরিষেবার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা পরিষেবার কিছু গণ্ডগোল হওয়ার জন্য আমরা এই দুদিন তিন দিন শনি রবি সোম এই তিন দিন আপনাদের কাছ থেকে টাকা নিয়ে
মালিক মালিক পক্ষ কী বলছেন?
ক্যাশে করবো।
ডায়ালিসিস ক্যাশে করাবো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বদনগঞ্জ,
আপনার স্ত্রীর নাম কি?
রঞ্জনা সাহা, মুরারিমোহন সাহা।
আপনার নাম? ডায়ালিসিস করাচ্ছেন এখানে?
এই ছ মাস হচ্ছে। দেখুন, আমার এমন কিছু সামর্থ্য নেই, মানে আমি বাসে করেই আসি, বাসে আসার মতো ক্ষমতাটা ওনার নেই, কিন্তু কী করব, পিছন থেকে ঠেলে দিলে তবে বাসটায় উঠতে পারি। আবার অনেক সময় আমি অন্যদের এখান থেকে আমার সন্ধে হয়ে যায়, বাস পাই না, এই দাদাদের মানে গাড়িতে করে যাই, আবার মাঝপথে থেমে যাই, ওখান থেকে আবার টোটো ধরে আমি বাড়ি যাই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আরান্ডি। এবং আজকেও আমি যেই বিশেষে হলো, আমি আজকে বলছিলাম যে আমি পাঁচশো টাকা দিচ্ছি, আমার তো এখন ক্ষমতা নেই, তারপরে আমি নয় দিয়ে দেবো, কিন্তু ওনারা সেটাতেও রাজি হলেন না। হুম, আবার সোমবারে তো করতে গেলে বলছে ক্যাশে করতে হবে। এবার সোমবারে আমি যখন বললাম যে আমার দুদিন তো ক্যাশে করার মতো ক্ষমতা নেই, তা আমায় মঙ্গলবার দিন, ওনাদের মঙ্গলবারেতেও মানে সিট খালি নেই, সেই জন্য দিতে পারছে না। এবং আমার স্বামী তো বেকার, এবার ওর ওপরই সব কিছু নির্ভর, আমার ছেলে ছোট এখন।
কী নাম আপনার?
শিউলি রায়, স্বামীর নাম চপল রায়।
সপ্তাহে তিন দিন ধরে করাতে হয়?
সপ্তাহে তিন দিন হয়।
হ্যাঁ, আপনি কোথায়?
এক মাস দশ দিন হচ্ছে,
আপনি কোথায়? ঠিক আছে, আসুন।
এক মাস?
দশ দিন।
এখানে কেমন পরিষেবা?
ঠিক পরিষেবা তো মিলছে না, ঠিক আছে, টাইম ম্যানেজমেন্টের কোনো এ নেই। আর এখন আমাদের ব্যাপার হয়েছে, আমাদেরকে পয়সা দিয়ে কেন করাতে হবে, ঠিক আছে, পয়সা না দিলে হবে না বলছে।
সব মাসে কদিন করতে হয়?
সপ্তাহে তিন দিন, মাসে বারোটা।
আপনি নিজে পেশেন্ট?
হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার দাদা?
আমার বাড়ি হচ্ছে তালপুর কেটেরা, তালপুর কেটেরা।
হুম, কী করেন আপনি?
জুয়েলারি লাইনে কাজ করতাম, ঠিক আছে। তারপরে আমি কিডনির সমস্যায় প্রবলেমে পড়া গেছে, তারপরে এইখানে এসে অ্যাডমিশন করানো হয়েছে, এ হয়েছে, পরিষেবা মিলতে মিলতে এরকম আচমকা বলছে পয়সা না দিলে কোনো কেস করা এ করা যাবে না, ডায়ালিসিস করা যাবে না।
সকাল থেকে বসে আছে বলে দাও।
সকাল কাজ করার ক্ষমতা নেই, সে সকাল থেকে বসে আছি, তারপর যদিও মিললো, তারপর পেমেন্ট জোগাড় করে তারপর হচ্ছে।
কত টাকা দিতে হলো দাদা আজকে?
তেরোশো তেরোশো সত্তর।
কী নাম আপনার দাদা?
সন্দীপ বেরা।
কী চাইছেন কি?
পরিষেবা মিলুক, সবাই সমস্যা থেকে ভালো ইয়ে পাক, এটা করলেই তো হবে। বিনা পয়সা চিকিৎসাটা হলে, যেহেতু উপর থেকে দিচ্ছে, সরকারি সংস্থা থেকে যেহেতু টাকাটা দিচ্ছে, এরা কেন করাচ্ছে? আর কোনো মানুষের ইয়ে আছে যে আজকে একটা হচ্ছে, আবার দুদিন পর তার যখন আছে সে টাকাটা বার করবে কোথায়? সপ্তাহে মানে পরপর একদিন ছাড়া যা দুদিনে কেস এসে যাচ্ছে সে তো পাচ্ছে না। ঠিক আছে, ডায়ালিসিস হচ্ছে তেরোশো কত তেরোশো তেরোশো সত্তর, তাহলে দুদিনে হিসেব করে দেখুন কত টাকা হচ্ছে।
সত্তর।
আচ্ছা, স্বাস্থ্যসাথীতে আমাদের গতকাল মানে দু তারিখ বিকেলবেলা চারটে থেকে পেন ড্রাইভের প্রবলেম হয়। পেন ড্রাইভটা স্বাস্থ্য ভবন থেকে আমাদের প্রোভাইড করা হয়। ওই পেন ড্রাইভটার প্রবলেম হওয়ার জন্য আমরা স্বাস্থ্য ভবনে মেল করে জানিয়েছি যে আমাদের পেন ড্রাইভটার এরকম সমস্যা হয়ে গেছে, পেন ড্রাইভটা আমাদের চেঞ্জ করে দেওয়া হোক।
হুম
তো স্বাস্থ্য ভবনে যেহেতু আজকে শনিবার, কাল রবিবার, ওনারা আমাদের সোমবার দিন স্বাস্থ্য ভবনে যেতে বলেছেন এবং স্বাস্থ্য ভবন থেকে সোমবার দিনই আমাদের পেন ড্রাইভটা প্রোভাইড করে দেবেন।
হুম হুম
এখন পেন ড্রাইভটা না পেলে আমরা কার্ডটাকে পাঞ্চ করতে পারবো না, সেই কারণেই এটা বন্ধ করা আছে, দুদিন বন্ধ থাকছে এবং মঙ্গলবার থেকে আমাদের অ্যাজ ইউজুয়াল যেমন চলছে এটা চলবে। কিন্তু এই যে ডিউরেশন, মানে আজকে আপনার ধরুন শনিবার, রবিবার, সোমবার, এই তিনটে দিন কিন্তু ক্যাশ টাকাতে করতে হবে।
তিনটে দিন
এবং এটা আমরা যে আমাদের জেলার যিনি দায়িত্বে আছেন স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা দেখাশোনা করেন, ওনার সঙ্গেও কথা বলেছি আমরা যে এই সমস্যাটা এসেছে, উনিও ওভার টেলিফোন জানিয়েছি ওনাকে এবং স্বাস্থ্য ভবনে আমরা মেল করেছি। তা উনিও বলেছেন যে না, আমিও স্বাস্থ্য ভবনে জানিয়ে দিচ্ছি, আপনারা সোমবার দিন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল গিয়ে ফার্স্ট আওয়ারেতে গিয়ে এটাকে চেঞ্জ করে নিয়ে আসুন। এখন এদের সমস্যাটা হচ্ছে এরা গরিব মানুষ, এরা তো ডেফিনেটলি এরা কমপ্লেনটা করছে যে আমাদের এই দুটো দিনই আমরা কী করে টাকা দিয়ে করাবো।
চালাবো কী করে?
তা আমরা তো সেটাও ওদেরকে ভার্বেলি বলেছি, ওভার টেলিফোনে বলেছি, এটা তো আমরা মেল করতে পারি না। যদি ওনারা ব্যাকডেটে করার জন্য আমাদের পারমিশন দেন যে এই যে দুটো দিন আমরা করতে পারছি না, এটা আপনারা ব্যাকডেটে আমাদের করার অনুমতি দিচ্ছি আপনাদের, তাহলে কিন্তু আমরা এটা করতে পারি। কারণ এটা আমরাও অসহায়, আমাদেরও তো কিছু করার নেই। স্বাস্থ্য ভবন থেকে যতক্ষণ প্রোভাইড স্বাস্থ্য ভবন থেকেই করা হয়, এটা বাজারে কিনতে পাওয়া যাবে না, তাহলে তো আমরা কিনে নিয়ে চলে আসতাম।
এর কি ব্যাড ডেটে এন্ট্রি করা যেতে পারে?
যেতে পারে যদি স্বাস্থ্য ভবন আমাদের অনুমতি দেয়। স্বাস্থ্য ভবন অনুমতি দিলে আমরা ডেফিনেটলি এটা ব্যাকডেটে এন্ট্রি করে ওনাদেরকে আমরা সেটা প্রোভাইড করতে পারি। কিন্তু সেটা আমরা ভার্বেলি জানিয়েছি যে আমাদের একটা অনুমতি দিন, জেলার যারা দায়িত্বে আছেন ওনাদেরকে, ওনারা বলেছেন আমরা জানাচ্ছি, কিন্তু স্বাস্থ্য ভবন থেকে অনুমতি ছাড়া তো আপনারা করতে পারবেন না, আপনারা করলে এটা বৈধ
হুম।
মানে এই দিক থেকে আপনারাও অসহায়।
হবে না, আমরাও অসহায়।
আচ্ছা, রুগীরা যেটা বলছেন যে আজকে এটা হয়েছে, এবারে কিন্তু এটা যে পরের সপ্তাহেই হবে না বা তারপরের সপ্তাহে হবে না তার কি?
না, এটা তো দেখুন সবটাই তো স্বাস্থ্য ভবনের ব্যাপার, কারণ ওনারা আমাদের বলেই দিয়েছেন সোমবার যেতে। সোমবার এই পুরোনোটা আমরা যেটা আমাদের প্রবলেম হয়েছে এটা নিয়ে গিয়ে জমা করব, ওনারা একটা নতুন আমাদের দিয়ে দেবেন, এটা বলেছেন। কিন্তু এটা তো হওয়ার কথা না, কারণ যেহেতু ওনারা ডেকেছেন সোমবার দিন, আজকে তো শনিবার।
আপনাদের কি এর আগেও কখনো এরকম মানে পরিস্থিতির মধ্যে ফিল করেছেন?
এটা পাঁচ বছর আগে একবার, পাঁচ পাঁচ বছর আগে একবার হয়েছিল, পাঁচ বছর আগে একবার এরকম সমস্যা হয়েছিল। আমরা সেটা যেহেতু রানিং ডেটের মধ্যে পড়ে গেছিলো, যেদিনে প্রবলেম হয়েছে পরের দিনই আমরা লোক পাঠিয়ে এটাকে আমরা করে নিয়ে চলে এসেছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.